মেটা অ্যাকাউন্ট ডিলিট করতে গিয়ে কি মাথা ঘুরছে কনফিউজ লাগছে কিভাবে করবেন চিন্তা করো না আজকে একদম সহজে শিখে নাও চলো আজকের ভিডিও শুরু করি তো মেটা রিমুভ করতে গেলে প্রথমে আমাদের গরম বেজারে ফেসবুকটা লগ করতে হবে তো আমি ফেসবুকটা লগ করে ফেলছি দেখেন আমার লগ ইন করাই আছে আপনাদের লগ ইন না থাকলে লগ ইন করে নেবেন তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাবেন গিয়ে এখানে অ্যাকাউন্টে ক্লিক করবেন তারপরে নিজে দেখবেন অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে ওতে গিয়ে দেখবেন আমাদের ম্যাটা অ্যাড করা আছে এটা হচ্ছে হ্যাকার অ্যাড করছে তো আমরা যদি এটা রিমুভ করতে যাই তাহলে দেখবেন যে হ্যাকারের জিমেলে কোড যাচ্ছে ওই কোড ছাড়া কোনোভাবে রিমুভ করা সম্ভব না কিন্তু আমরা রিমুভ করব তার জন্য আমরা একটু বেরিয়ে যাব গিয়ে এখানে আরও একটা অ্যাকাউন্ট অ্যাড করব ওটা হচ্ছে ইনস্টাগ্রাম তো আমরা অ্যাড অ্যাকাউন্টে চাপ দেবো দেখবেন আমার ইনস্টাগ্রাম লগ ইন আছে আপনার লগ ইন না থাকলে একটা ফেক অ্যাকাউন্ট খুলে নেবেন দিয়ে এখানে অ্যাকাউন্ট সেন্টারে যাবেন গিয়ে দেখবেন এখানে নিচে একটা অ্যাকাউন্ট আছে বা আপনি ইউকেম এ অ্যাড অ্যাকাউন্টে চাপ দে এখানে না ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড করে ফেলবেন তো কন্টিনিউ দিবেন দিয়ে এখানে একটু প্রসেসিং এর পরে আমাদের দেখবেন যে অ্যাড হয়ে গেছে ইনস্টাগ্রামের সাথে তো এখানে কন্টিনিউ হয়ে যাবে তো আমরা অপেক্ষা করি এবং দরজার ভিডিওটা দেখবেন এখানে দেখেন যে আমাদের মেয়েটা অ্যাড করা আছে এবার আমরা কি করব এখানে ইনস্টাগ্রাম থেকে ফেসবুকটা রিমুভ করব তো আমরা এখানে রিমুভ বাটনে চাপ দিব। আমাদের কিন্তু মেটা রিমুভ করতে হবে না ফেসবুকটা রিমুভ করে দেবেন তোমরা দেখবেন ইনস্টাগ্রাম থেকে ফেসবুকটা রিমুভ হয়ে গেছে এখন কি হবে এখন দেখবেন মেন কাজ এখন দেখবেন যে ইনস্টাগ্রামের মধ্যে মেটাটা অ্যাড হয়ে গেছে এবং ফেসবুক থেকে রিমুভ হয়ে গেছে বিশ্বাস না করলে আমরা এবার দেখাই আপনাদেরকে যে একদম একশো পার্সেন্ট কাজ করবে এটা আমরা যদি এখানে ফেসবুকে গিয়ে অ্যাকাউন্টে গিয়ে আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন যে আর ম্যাটা অ্যাড নাই এই পিএসপি ফাইলটা হচ্ছে যে কোনো লক আইডি এবং টুবেটা বাইস বাইস করতে সক্ষম এটা নিতে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে ওখানে নিতে পারবেন এবং পিঠে আসার দেওয়া আছে পাশের সাথে নিতে পারবেন না